এখন কিন্তু ওয়েডিং সিজনের জন্য কিন্তু লেস মোল্ডগুলো এখন খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই ডিমান্ডিং। আমাদের কাছে কিন্তু ছোট থেকে বড় অনেক সাইজের lace mold আপনারা পেয়ে যাচ্ছেন। তার ভিতরে এই লেস মোল্ডগুলো দেখেন, কতগুলো লেস তৈরি করতে পারবেন একটি মোল্ড দিয়ে। খুব সুন্দরভাবে প্রোডাক্টগুলোর ফিনিশিং পেয়ে যাচ্ছেন। আমাদের পেজে কিন্তু এই প্রোডাক্টগুলোর মেজারমেন্ট দেওয়া রয়েছে। এটা কিন্তু ছোট সাইজের ভিতরে খুব সুন্দর একটা lace mold. এখানে কিন্তু অনেকগুলো লেসের আপনারা ডিজাইন পেয়ে যাচ্ছেন। খুবই ভালো কোয়ালিটির সিলিকনের এই মোল্ডগুলো খুবই সফট, খুব ইজিলি আপনার এই প্রোডাক্টগুলো ইউজ করে মোল্ড আউট করে ফেলতে পারবেন। এই দুইটা শেপ কিন্তু একদমই আলাদা দুটো লেসের। আপনারা যে যেই মোল্ডটা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের পেজ বক্সে নক করবেন, আমাদের মডারেটর আপনাদেরকে সাহায্য করবে। খুবই ভালো কোয়ালিটির প্রতিটা মোল্ড। এই মোল্ডটা দিয়ে আপনারা চকলেট, fondant, resin, ক্যান্ডেল, সোপের কাজ করতে পারবেন। এই প্রোডাক্টগুলো আমরা ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে সব জায়গাতেই ডেলিভারি দিয়ে থাকি। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।